তখনও Virat Kohli এবং Anushka Sharma র সম্পর্কের খবর জানাজানি হয়নি, কেবল একটু আধটু গুঞ্জন ছড়াচ্ছে। সে সময় একটা ম্যাগাজিনের জন্যই সাক্ষাৎকার নিতে Anushka Sharma র বাড়িতে গিয়েছিলেন ইনস্টাগ্রামের ফ্রেডি বার্ডি হিসেবে পরিচিত এক সংবাদকর্মী। ঘটনাচক্রে কোহলির সঙ্গে আনুষ্কার ফোনালাপের কিছু অংশ শুনে ফেলেন তিনি। সম্প্রতি ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর কোহলি আনুষ্কার প্রেম হওয়ায় নিজের সেই স্মৃতি চিরকুট উড়িয়ে দিলেন ফ্রেডি। এই সাক্ষাৎকারে কোহলির সঙ্গে তার প্রেমের গুঞ্জন নিয়ে প্রশ্ন করলেও আনুষ্কা তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, এমন ভাব করেন যেন এই বিষয়ে কিছুই জানেন না তিনি। তবে এর মিনিট দুয়েক পরেই হঠাৎ আনুষ্কার ফোন বেজে ওঠে। ফ্রেডির ভাষায়, রুমে তখন শুনশান নীরবতা বিরাজমান, তাই ফোনের ওপাশের কথাবার্তা সব শুনছিলাম আমি। কোহলি তখন আনুষ্কার সঙ্গে খুব ভদ্রভাবে ফ্লার্ট করছিল, ডিনারের প্ল্যান করছিল। ফ্রেডি বার্ডির পোস্টের নিচে প্রতিক্রিয়া জানিয়েছেন Anushka Sharma ও। প্রসঙ্গত, ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর কোহলির বিশ্বকাপ ট্রফি হাতে এক ছবি পোস্ট করে আনুষ্কা। ইনস্টাগ্রামে লিখেছিলেন, এবং এই মানুষটাকে আমি ভালোবাসি, তোমাকে আপন বলতে পেরে আমি কৃতজ্ঞ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনালে কোহলির উনষাট বলে খেলা ছিয়াত্তর রানের ইনিংসে চ্যালেঞ্জিং স্কোর গড়ে ভারত। সেই ইনিংসের সুবাদেই সাত রানে ভারতের জয়ে ম্যান অব the ফাইনালও হয়েছিলেন কোহলি।